তুই যদি পার্মানেন্টলি কোনো কান্ট্রিতে সেটেল হতে পারিস, কোন কান্ট্রি হবে ওটা?
খুব কঠিন একটা কোয়েশ্চেন, এখনো পাই নাই অনেস্টলি। যেগুলা চিনি ওগুলার মধ্যে আমি বলবো যে ইউরোপে অনেক জায়গায় আমার ভালো লাগে।
টপ 2 টপ 3 বল, যে যেখানে গেলে তোর মানে you feel like home, তুই থাকতে চাস ওখানে।
রিজন বেলগ্রেড আমার অনেক ভালো লাগে।
Serbia.
Belgrade, হ্যাঁ, definitely Serbia, Belgrade.
Why? Like, why is it so great for you?
Friend circle আছে লিটারালি, প্রতি বছর গেলে একই ফ্রেন্ড সার্কেল থাকে, প্যারাটা নাই যে প্রতি বছর গিয়ে নতুন মানুষ খোঁজা লাগবে।
Friend circle আছে। রাইট।
যদিও এক বছর পর থিংস চেঞ্জ, প্রতিবার গিয়ে দেখি এর গার্লফ্রেন্ড ছিল, এর এখন সিঙ্গেল, ও এখন বিয়ে হয়ে গেছে, হ্যাঁ এখন একজন, হ্যাঁ মানে ওইরকম, ওটা বাংলাদেশে থাকলেও হবে।
হ্যাঁ, এভরিথিং চেঞ্জেস। হ্যাঁ, কাপলের দুজনের সাথে ফ্রেন্ড ছিল, এখন তোরা আলাদা হয়ে গেছে, এখন একটা আরেকটা লগে কথা কয় না। ও গড,
সো that's the thing, মানে ওটা কিছু করার নেই। বাট সার্বিয়াতে ওই জিনিসটা অনেক ভালো লাগে, বাট স্টিল ঠান্ডা জায়গা ভালো লাগে না, অ্যান্ড সার্বিয়াতে ঠান্ডা পড়ে, সো আমি জাস্ট সামারে যাই।
তো অনেক ঠান্ডা। হ্যাঁ,
সো আমার প্রবাবলি আইডিয়ালি আমার একটা হবে হচ্ছে সার্বিয়ায় সামার কাটানো, শীত পড়লে অন্য কোথাও একটু ইন্দোনেশিয়া বা কোথাও এরকম জায়গায় গিয়ে থাকা। ইন্দোনেশিয়া অনেস্টলি not bad, মানে সব কিছু মিলে মানুষ এত ফ্রেন্ডলি, এত সেফ, আমাদের সাথে ভালো বিহেভ করে, বাংলাদেশের সাথে ভালো বিহেভ করে, এটা খুবই একটা পছন্দ করে বাংলাদেশিদের।
লং টার্ম। হ্যাঁ, একটা দেশ যেখানে বাংলাদেশ মানে মানে অনেক যেরকম মিডল ইস্টার্ন দেশে গেলে আমাদেরকে খুব মানে খারাপ চোখে দেখে, নাকি south এশিয়ানদেরকে দেখলে খারাপভাবে মনে করে,
সব মিডল ইস্টার্ন দেশের কথা বলতেছি না, শুধু বাংলাদেশি না, এটা even Pakistani, Indian, south এশিয়ানদের দেখলে আমাদেরকে। সো আমার একটা ফ্রেন্ড আছে, দুজন ব্রিটিশ, মানে ইংল্যান্ডে জন্ম হয়েছে, বাট পাকিস্তানি ফ্যামিলি। সো ওদের এরকম হয়েছে যে গালফ স্টেটে গেছে, ওদেরকে মানে নিচু মনে দেখতেছে, তারপর যখন দেখে যে ব্রিটিশ পাসপোর্ট, তখন আবার মানে একটু অন্যভাবে চেঞ্জ করে।
অন্যভাবে ট্রিট করে। হ্যাঁ, সেম।
সো ইন্দোনেশিয়া এই প্রবলেমটা অ্যাটলিস্ট নেই। আর ইউরোপের ব্যাপারে একটা জিনিস বলবো যে সোসাইটিটা যেমন কাজ করে আমার খুব ভালো লাগে, সোসাইটির মানুষদের দেখাশোনা করে। সো বলবো যে যেটা ইউএস, কানাডা, ইউকে তো অতটা না, ইউকেতে মেবি আর একটু ইউএস বেটার আছে, কেউ গরিব হয়ে গেলে একদম মানে না খায় রাস্তায় পড়ে যাবে না। সো ওখানে সোশ্যাল বেনিফিটসগুলো আছে, মানুষ রাস্তায় সাফার করতেছে এরকম দেখা যায় না ইউজুয়ালি। সো ওইরকম একটা সোসাইটি থাকতে আমার ভালো লাগে।
মানে গভর্নমেন্ট একটু হলেও তো টেক কেয়ার করবে, মানে একটু হলেও।
হ্যাঁ, বেসিকলি।
আচ্ছা, নাইস।